আল্লাহ যদি বলে আমি বড় আউশ কইরা তুমি করে বানাইছিলাম, হাসানা মিশা? আউশ কইরা বানাইছেন আল্লাহ। ফেরেশতারা কইছে আল্লাহ কি আদম বানাইবেন কি লিগা? কি হইছে? ওটা যে মারামারি করব, কাটাকাটি করব, রক্ত খুই সংঘর্ষ করব, সূরা আল বাকারা খুলেন পাইবেন আপনার এগুলা। কথা ঠিক কিনা? আমরা তো ছোটখাটো মানুষ, এত মনে করেন ওয়াকে টোয়াকে দিয়ে এত হাওলা টাওলা দিয়ে বুঝাইতে পারুম না। আমি মনে করেন ছোট মানুষ, ওই দরবারে যাই, মানিকগঞ্জ দরবার শরীফে, আমার পীর ও মুর্শিদ হইল আমার শিক্ষক, আমার উস্তাদ। কন্যা সুবহানাল্লাহ। তার কারণ কি? কোরআন হাদিস পত্র ভরা ঠিকানা তার জগৎ জোড়া, কোথায় আছে সেই মনচোরা সুদাও মানুষের। কথা ঠিক কিনা? কোরআন হাদিস যতই পড়ি মানুষের সুদাই আল্লাহর কাছে যাইতেইব। কথা ঠিক কিনা? মানুষের না সুদাই কি আল্লাহর কাছে যাওয়া যাইব? কোরআন পড়ছেন, কোরআনের মালিক পাইছেন না, লাভ হইল কি কন্যা? হাদিস শরীফ পড়ছেন, কিন্তু হাদিসের মালিক যিনি উনারে পাইলেন না, লাভ হইল কি কন্যা? আপনি কোরআন শরীফ যতই পড়েন, হাদিস শরীফ যতই পড়েন, হাদিসের মালিক পাইতে গেলে, কোরআনের মালিককে পাইতে গেলে কোন না কোন একজন মানুষের কাছে যে আপনার তাকে পায়রবি করতে হবে। কথা ঠিক কিনা? যদি তাই যদি না হইতো, বড় বড় আলেম উলামায়ে কেরাম যারা আছে, হাকিমুল উম্মাহ যাকে বলা হইছে, সমস্ত উম্মতের শেফা হযরত আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি, উনি কেন পীরের পায়রবি করলেন? কুতুবুল আকতাব যাকে বলা হয়েছে হযরত রশিদ আহমেদ গঙ্গোহী রাহমাতুল্লাহ আলাইহি, উনি কেন যে পীরের পায়রবি করলেন? ওনারা কি কোরআন শরীফ কম বুঝতেন? কথা কন, কথা কন। হাদিস শরীফ কি কম বুঝতেন? 60,000 মতান্তরে 1 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন হযরত রশিদ আহমেদ গঙ্গোহী রাহমাতুল্লাহ আলাইহি। কথা ঠিক কিনা? ওনার মতো এত জবরদস্ত একজন জাইদে আলেম, উনি কেন কাফিয়া পাশ একজন লোকের যায় পায়রবি করলেন? কথা বুঝেন না বড়। আশরাফ আলী থানভী যাকে বলেছে হাকিমুল উম্মাহ, সমস্ত উম্মতের কি সেবা, ওনার মতো লোক যায় কেন কাফিয়া পাশের পিছনে পায়রবি করলেন? কিছু না কিছু তো আছে। তাহলে বোঝা গেল কোরআন শরীফ হাদিস শরীফ পড়া কখনই আল্লাহ পাওয়া যাবে না, রাসূল পাওয়া যাবে না। হ্যাঁ, কোরআন পড়তে হবে, হাদিস পড়তে হবে, এটা আপনার জ্ঞান, আপনার এটাকে চর্চা থাকতে হবে। দুনিয়াতে চলতে ফিরতে গেলে এই জ্ঞানের দরকার আছে না নয়? আছে। এটা হইলো শরীয়তের এলেম, শরীয়তের জ্ঞান। আরেকটা হইলো তরিকতের এলমে লাদুন্নির জ্ঞান। কথা ঠিক কিনা? কোরআন শরীফ হাদিস শরীফ পড়া কখনই আপনি এলমে লাদুন্নির জ্ঞান আপনি হাসিল করতে পারবেন না। এই এলমে লাদুন্নির জ্ঞান হাসিল করতে গেলে কোনো না কোনো মানুষের পায়রবি আপনাকে করতে হবে। কথা ঠিক কিনা?